की पूजा की जगने पर ram कौन उसे पहचाने, ram की पूजा की सबने पर कौन उसे पहचाने। ram की माला जपते हैं सब, ram का अर्थ न जाने। दिखते दिखते बूढ़े हो गए, आ गया अब विश्वास। जब जब ram ने जन्म लिया तब तब पाया वनवास।
জয় শ্রীরামচন্দ্র উনিও শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী তোমরা শোনো, আমি দুনিয়ার বুকে থেকে একটা কুকুরকে আমি এত ভালোবেসেছি, একটা সৃষ্টি পশুর প্রতি আমি এত দয়াশীল, কখনো একটা পশু আমার দিকে তাকিয়ে দেখুক, তার গর্দানে ব্যথা করুক, এটা আমি চাইনি। একটা পশুকে হাতের তালুতে খাবার নিয়ে খাইয়েছি। তাই তোমরা শোনো, তোমরা যদি আমার ভক্ত হও একবার ইতিহাস পড়ে দেখো, তলোয়ার নিয়ে যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছো, তোমাদেরকে বলি তলোয়ার নিয়ে জয় শ্রীরাম করো, কিন্তু ইতিহাস পড়ে দেখেছো ভগবান শ্রীরামচন্দ্র ওরে তলোয়ারি ব্যবহার করা তো দূরের কথা, জিন্দেগিতে টাচ পর্যন্ত করেন নাই। উনি তো তীর ধনুক নিয়েই থাকতেন, উনার প্রতীক ছিলেন তীর ধনুক। তাই জেনে রাখো, ভগবান শ্রীরামচন্দ্র শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী শোনো, মানুষ হয়ে মানুষের প্রতি নির্যাতন করবে না, জুলুম করবে না, মানুষ হয়ে মানুষকে ভালোবাসো, সৃষ্টি যদি সৃষ্টিকে ভালোবাসো, এর পরবর্তীতে মহান স্রষ্টা তোমাদের ভালোবাসবে। বুঝলেন? মানুষ মানুষে দ্বন্দ্ব করো না। তাই জেনে রাখো, ইসলাম ধর্ম বদলা নেওয়ার নাম ইসলাম নয়, প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। তোমরা চিন্তিত হয় না, বদলা নেওয়ার নাম, প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। মুসলমান সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। আজকে ভারতের বুকে কত অত্যাচার করছো, কখনো মসজিদ নিয়ে, কখনো মাদ্রাসা নিয়ে, কখনো মৌলানাদের নিয়ে, কখনো তালবে ইলিমদের নিয়ে, নানান ঝনা নানান রকম ষড়যন্ত্র করতে আছো। কিন্তু মুসলমানরা চালাক আছে, এরা বুদ্ধিমান আছে, এরা জানে তোমরা চাইছো এরা হিন্দু মুসলিম যুদ্ধ করুক, লড়াই করুক, তোমরা এটাই চাইছো, কিন্তু কখনো হতে পারে না। আমার হিন্দুস্থানে সকলের জ্ঞান রয়েছে, হিন্দু হোক আর মুসলমান হোক না কেন, সব হিন্দু সমান নয়, সব মুসলমান সমান নয়। তোমাদের নেতার কথায় এরা কখনো ফগলিবে না, এরা কখনো তোমাদের নেতার রাজনীতি চক্রান্তে পড়ে এরা নিজেদের মধ্যে বিভেদ লাগাবে না। তুমি তো থাকবে দিল্লিতে বাইরে, তোমার কথা শুনে আমরা গ্রামে গ্রামে লড়াই করব, দ্বন্দ্ব করব, এটা তা কখনো সম্ভব নয়। মুসলমান সবুর করতে জানে, ধৈর্য ধারণ করতে জানে, কিন্তু প্রত্যেক জিনিসের একটা সীমা আছে। দেখতে দেখতে দেখবে কিছু বলে না বলে না।
কিছু বলে না, বলে না। একটা বেলুনকে ফুলাতে গিয়ে একসঙ্গে ফুলে না, আস্তে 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 করে যখন বেলুনটা ফুলে যায়, কিন্তু এই বেলুনের হাওয়া বের করার জন্যে ওরকম অত ধীরে দরকার নেই, জাস্ট একটা যদি পিন মেরে দাও পুরোটাই ধাড়াম। তো জেনে রাখো, বেশি অত্যাচারের একটা সীমা রয়েছে, নির্যাতনের একটা সীমা রয়েছে। মুসলমান কখনো কাউকে অন্যায় করে না, আগে থেকে অত্যাচার করে না। আমাদের মুসলমান নিজে নিজে ভাই ভাই লড়ালড়ি করতে পারে, দ্বন্দ্ব করতে পারে, কিন্তু কখনো কোনো বেধর্মী গায়ের মুসলিমকে আঘাত দিতে পারে না, কষ্ট দিতে পারে না। কারণ ইসলাম ধর্ম ওই শিক্ষা দেয় নাই, মানবতার ধর্ম হলো ইসলাম। জয় শ্রীরামচন্দ্র উনিও শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী তোমরা শোনো, আমি দুনিয়ার বুকে থেকে একটা কুকুরকে আমি এত ভালোবেসেছি, একটা সৃষ্টি পশুর প্রতি আমি এত দয়াশীল, কখনো একটা পশু আমার দিকে তাকিয়ে দেখুক, তার গর্দানে ব্যথা করুক, এটা আমি চাইনি। একটা পশুকে হাতের তালুতে খাবার নিয়ে খাইয়েছি। তাই তোমরা শোনো, তোমরা যদি আমার ভক্ত হও, একবার ইতিহাস পড়ে দেখো, তলোয়ার নিয়ে যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছো, তোমাদেরকে বলি, তলোয়ার নিয়ে জয় শ্রীরাম করো, কিন্তু ইতিহাস পড়ে দেখেছো ভগবান শ্রীরামচন্দ্র ওরে তলোয়ারি ব্যবহার করা তো দূরের কথা, জিন্দেগিতে টাচ পর্যন্ত করেন নাই। উনি তো তীর ধনুক নিয়েই থাকতেন, উনার প্রতীক ছিলেন তীর ধনুক। তাই জেনে রাখো, ভগবান শ্রীরামচন্দ্র শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী শোনো, মানুষ হয়ে মানুষের প্রতি নির্যাতন করবে না, জুলুম করবে না, মানুষ হয়ে মানুষকে ভালোবাসো, সৃষ্টি যদি সৃষ্টিকে ভালোবাসো, এর পরবর্তীতে মহান স্রষ্টা তোমাদের ভালোবাসবে। বুঝলেন? মানুষ মানুষে দ্বন্দ্ব করো না। তাই জেনে রাখো, ইসলাম ধর্ম বদলা নেওয়ার নাম ইসলাম নয়, প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। ও যখন থাকি দূরে দিশে হারা, এই হৃদয়ে লাগে বেদনা, নবী তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। আমি চেয়ে থাকি পূব আকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি চেয়ে থাকি পূব আকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি কোথায় যাব খুঁজে পাবো, আমি হারিয়েছি আপন ঠিকানা।
নবী তোমায়, ও নবী তোমায়, তোমায় কত ভালোবাসি, সেটা আমি ছাড়া কেউ জানে না। তাই জেনে রাখো, ওই নবীর ভালোবাসা তোমাদেরকে নিতে হবে। তাই এবার করলো কি, মক্কায় প্রবেশ করে আবু সুফিয়ান দাঁড়িয়ে আছে। আমার নবী বলছেন, চাচা তুমি আমার থেকে কি আশা করো? তখন চাচা বলছে, ভাতিজা আমি তো জানি তুমি সত্যবান নবী, তুমি আল আমিন নবী, তুমি কখনো অন্যায় করতে পারো না, তুমি মানুষকে শান্তির বাণী প্রচার করো, শান্তির শিক্ষা দাও, তুমি কেমন করে তোমার কাছে শান্তির আমরা এই আশা করি। আমার নবী বলেন, চাচা শোনো, তোমাকে তো ক্ষমা করলাম, তোমার ঘরে যারা আশ্রয় নিবে আমি নবী সবাইকে ক্ষমা করে দিলাম। হ্যাঁ, এবার আমার নবী হযরত আলীকে বললেন কি, কাবা ঘরের চাবিটা নিয়ে এসো, আমি আগে নামাজ আদায় করব। কাবা ঘরের চাবি কার কাছে আছে? উসমান বিন তালহা। এক বছর আগে চাবি চেয়েছিল নবী, চাবি দেয় নাই, ঘুরিয়ে দিয়েছিল। আল্লাহর কি কুদরত, এখন দেখুন বছরের মধ্যে বাজি পাল্টে গেল। এবার আমার নবী হযরত আলীকে বলছেন, যাও তুমি উসমান বিন তালহার কাছ থেকে কাবা ঘরের চাবিটা আজকে নিয়ে এসো। আহারে, খুব সুন্দর কথা, সামনে বলবো বাবজি। হ্যাঁ, কারা কারা নবীকে ভালোবাসেন হাত উঠান। এখানে নাই কোনো পাঁচজন বান্দা নবীর ওয়াস্তে মোহাব্বতের ওসিলায় আল্লাহর ঘরের জন্য পাঁচজন ব্যক্তিকে বলবো 2000 করে টাকা দেন খোদার ঘরের জন্য, বেশি বলিনি। হ্যাঁ, ইনশাল্লাহ 50,000, 10,000, 20,000 যা পারবেন ওটা আপনাদের নিজেদের ব্যাপার। আমি আপনাদেরকে মহব্বতের সহিত না পারক যিনারা তিনাদেরকে বলেছি 2000 করে পাঁচজন ব্যক্তি দিতে পারবেন না? আমার জন্য নয়, এই খোদার ঘরের জন্য বলছি, আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য আপনাদেরকে বলবো মাত্র পাঁচজন ইনশাল্লাহ। আমি অত বিহায়া নই যে আপনাদেরকে বারবার বলবো দেন গো দেন গো, অত বিহায়া নই, আর হয়তো 4-5 বার বলবো। হ্যাঁ, তো যাকগে ইনশাল্লাহ অসুবিধে নেই। পাঁচজন ব্যক্তি আমার মন বলে আপনারা দিবেন, আল্লাহর বান্দা নবীর উম্মত এখানে আপনারা রয়েছেন, ইনশাল্লাহ আমার মন বলে আপনারা খুব ভালো মানুষ, দিবেন। আরে লে লো উসি সে জো দেতা হে খুশি সে, চাইলে তো সবাই দেয়, কিন্তু না চাইলে কি দেয়? আমি আপনাদেরকে বললাম মহব্বতের সহিত, হ্যাঁ, কোনো মোল্লার ঘরের জন্যে নয়, সবই তো আল্লাহর দান, আল্লাহ দিয়েছে। আমি সে আল্লাহর ঘরের জন্যে বলবো পাঁচজন ব্যক্তি 2000 করে টাকা দেন তো দেখি। আজকে যদি নাও পারেন নামটা তো লিখিয়ে যান, কালকে দিবেন, যদি না হয় তো দুদিন পর দিবেন, 2 মাস পর দিবেন, মসজিদের কাজ চলবে তখন দিবেন, আর না হলে সামনে বছর জালসাতে দিবেন, সেটাও যদি না পারেন তো কোনো ব্যাপার নেই, মরার পরে দিবেন।
আর কত অপশন দিব বলুন, আর কত নিচে নামবো? কোনো ব্যাপার নেই। আমি হ্যাঁ ইনশাল্লাহ বাবজি সোনামুখী, আমি মহাব্বতের কথা বলি। কে কোন ফিরকার, কে কোন মাযহাবের, কে কোন দলের, এখন দেশে কোনো মাযহাব কোনো ফিরকা বিপদে নেই, এখন বিপদে ইসলাম বিপদে আছে, এখন মুসলমান বিপদে আছে, খাতরায় রয়েছে। বাবার পাঁচটা ছেলে পাঁচ রকম হতেই পারে, কিন্তু আমি অনুরোধ করব সে যেই ধর্মের হোক না কেন, তুমি যে কোনো ধর্মের মানুষ, যে কোনো আকিদা মানতে পারো, অনুরোধ করব কখনো নবীর স্টেজে কাদা ছোড়াছড়ি করো না। এ ওকে ও ওকে, আজকাল তো জালসার হচ্ছেই না, শুধু যে যাকে পাচ্ছে ই ওকে দিচ্ছে ও ওকে দিচ্ছে, মানে এর স্টেজে ওকে ঝুটছে, ওর স্টেজে যখন পাচ্ছে ও একে ঝুটছে, জালসার হয় না। পাবলিক বিভ্রান্তে পড়ে গেছে। ও ভাই ইও বলছে এটা ঠিক নয়, ও বলছে এটা ঠিক নয়, ইও বলছে এটা জায়েজ, ও বলছে ওটা জায়েজ, কোনটা জায়েজ কোনটা মানবো? আজকে একজনের সঙ্গে দেখা, বলে ভাই নামাজ কেন পড়তে যাওনি জুম্মার দিন? বলে না হুজুর। বলে কেন?